আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানবো যে এই শীতের মধ্যে আমাদের মাঝে অনেক বৃদ্ধ এবং অসুস্থ লোক রয়েছেন যারা পানি ছানতে সমস্যা হয় বা পানি ছানার কারণে বিভিন্ন অসুখ হওয়ার সম্ভাবনা থাকে। তাদের ক্ষেত্রে আল্লাহ তাআলা কী বিধান বা কী নিয়ম দিয়েছেন সেক্ষেত্রে আমরা জানবো। তো আমাদের সমাজে এমন অসংখ্য বৃদ্ধ বাবা মা রয়েছেন, অসুস্থ নারী পুরুষ রয়েছেন যারা নামাজ পড়তে চান কিন্তু আল্লাহর সামনে দাঁড়াতে চান, কিন্তু শীতল পানি তাদের শরীরের জন্য কষ্টকর, কখনো বিপজ্জনক হয়ে ওঠে। কাঁপতে থাকা হাত, ব্যথায় জর্জরিত শরীর, দুর্বল স্নায়ু সব মিলিয়ে অজু করা যেন তাদের জন্য এক অসম্ভব চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তবুও দেহের হৃদয় বলে, হে আল্লাহ, আমি তোমার ইবাদত করতে চাই। এই অবস্থায় ইসলাম কি বলে? আল্লাহ কি তাদের উপর কোনো বোঝা চাপিয়ে দেন যা তারা বহন করতে পারে না? উত্তর একটাই, না, কখনোই না। ইসলাম হলো একটি সহজ ধর্ম। আল্লাহর দিন সহজ কিন্তু কষ্টের নয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে ঘোষণা করেছেন, আল্লাহ কাউকে তার সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দেন না। সূরা আল বাকারা 186 নং আয়াত। আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান কিন্তু কঠিন করতে চান না। সূরা বাকারা 185 নং আয়াত। এই দুটি আয়াতই আমাদের হৃদয়ে আশার আলো জ্বেলে দেয়। ইসলাম এক দিন যেখানে অসহায়, দুর্বল ও অসুস্থ মানুষদের জন্য রয়েছে বিশেষ রহমত ও বিকল্প ব্যবস্থা। ঠান্ডা পানিতে অজু করতে না পারলে তখন কি করবেন? কেউ কেউ অতিরিক্ত ঠান্ডা পানির কারণে অসুস্থ হয়ে পড়ার আশঙ্কা করেন। যা সত্যি অসুস্থ হন তাহলে শরীয়ত তাকে জোর করে অজু করতে বাধ্য করেনি। এর পরিবর্তে আপনি গরম পানি ব্যবহার করতে পারেন। যদি গরম পানি পাওয়া যায় এবং তা ক্ষতি ছাড়া ব্যবহার করা সম্ভব হয় তাহলে গরম পানি দিয়ে অজু করা সম্পূর্ণ জায়েজ। হাদিসে এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে কখনো উষ্ণ পানি দিয়ে অজু করেছেন। তায়াম্মুম আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বিশেষ ছাড়। যদি পানি ব্যবহার করা ক্ষতিকর হয় তা বা ঠান্ডার কারণে শরীরের ক্ষতি হয় তাহলে তায়াম্মুম করার অনুমতি রয়েছে। এ সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেন সূরা আন-নিসা 34-43 নং আয়াতে, আর যদি তোমরা অসুস্থ হও বা সফরে থাকো এবং পানি না পাও তাহলে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো। এখানে তায়াম্মুম শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলেমগণ বলেছেন, যদি পানি ব্যবহার করলে অসুস্থতা বাড়ে, দেরিতে সারে বা কষ্ট হয় তাহলে তায়াম্মুম করা বৈধ। তায়াম্মুম কিভাবে করবেন? পরিষ্কার মাটি ধুলোতে একবার হাত লাগাবেন, মুখে মাসা করবেন, আবার হাত লাগিয়ে দুই হাত কনুই পর্যন্ত মাসা করবেন, তাহলেই তায়াম্মুম হয়ে যাবে। এখানে বলছিলাম পরিষ্কার মাটিতে ধুলোতে একবার হাত লাগাবেন, এরপর হাত লাগানোর পর দুই হাতই মুখে মাসেহ করবেন, অর্থাৎ বালু দিয়ে নয়, বালু ঝেড়ে মাসেহ করবেন মুখে। এরপর আবার হাত লাগিয়ে দুই হাতের কনুই পর্যন্ত মাসেহ করবেন, বালু দিয়ে নয়, মানে হাত লাগানোর পর বালু মুছে, মানে হাত ঝাই দিকে বালু মুছে ফেলবেন বা বালু সরিয়ে দিবেন, এরপর কনুই পর্যন্ত মাসেহ করলেই তায়াম্মুম হয়ে যাবে। এই তায়াম্মুম দ্বারা নামাজ পড়তে পারবেন এবং কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবেন।
যদি ব্যান্ডেজ, ক্ষত বা ব্যথা থাকে তাহলে সেক্ষেত্রে কী করবেন? যদি শরীরে ক্ষত, ব্যান্ডেজ বা এমন কোনো ব্যথা থাকে যেখানে পানি লাগানো ক্ষতিকর, ক্ষতস্থান বাদ দিয়ে বাকি অংশ উজু করবেন, ব্যান্ডেজের উপর মাসেহ করবেন। যদি সেটাও সম্ভব না হয় তাহলে তায়াম্মুম করবেন।